নমস্কার সবাইকে, শুভ সকাল এবং শুভ নববর্ষের শুভেচ্ছা। আমরা গত কিছুদিন আগে আমরা ন্যাশনাল গেমসে অংশগ্রহণ করেছি এবং আমরা এখানে 6 জন অংশগ্রহণ করছি। অংশগ্রহণ করার পর আমরা 3 জন গোল্ড মেডেল পাইছি, 2টা সিলভার পাইছি এবং একটা ব্রোঞ্জ পাইছি। এই সফলতার পেছনে আসলে আমাদের পরিশ্রম থাকলেও কাজ করছেন অন্যরা। আমাদের কোচরা যদি আমাদের পাশে না থাকতেন, আমাদেরকে ট্রেন আপ না করাইতেন, তাহলে হয়তো আমরা এরকম কিছুই করতে পারতাম না, আজকে এখান পর্যন্ত আসতে পারতাম না। মানে আমার মেইন কোচ মোহাম্মদ জুয়েল রহমান স্যার, উনি বাইরে থাকেন, যদিও এখানে আমার কাছে আমাদের পাশে উনি নাই, কিন্তু ওনাকে আমরা অনেক মিস করি। ওনার জন্যই আসলে আমরা আজকে এখানে আসতে পারছি। ওনারা যদি না থাকতেন, তাছাড়া আমাদের মোহাম্মদ শাহেদ মিয়া স্যার, উনিও আমাদের প্রথম কোচ, মানে সম্পূর্ণ কৃতিত্বটাই শাহেদ স্যারের। আমরা তো শুধুমাত্র ওনাদের অনুপ্রাণিত হইয়া এই যে অংশগ্রহণ করছি এবং বিজয় লাভ করছি। শাহেদ স্যারের পর মোহাম্মদ জুয়েল রহমান স্যার আমাদের প্রধান কোচ, আমাদের বক্সিং এবং অ্যাথলেটিক্স একাডেমির প্রতিষ্ঠাতা, উনি বাইরে আছেন। উনি ওইখান থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করছেন, আমাদেরকে ট্রেন আপ করেছেন, আমাদেরকে অনলাইনে ক্লাস করেছেন, অনলাইনে ট্রেনিং করেছেন। তারপর মাঠের মধ্যে মোহাম্মদ জিতু মিয়া স্যার, মোহাম্মদ শিপন মিয়া স্যার, আরও আছে রব্বানি ভাই, ওরা সবাই আমাদেরকে, শুধু আমাকে না, আমাদের সবাইকে ট্রেনিং করিয়েছেন এবং ওনাদের মাধ্যমেই কিন্তু আমাদের এই সফলতাটা অর্জন করতে পেরেছি। ধন্যবাদ।